যে সমস্ত দলগুলোতে না'রে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে শুরু হয়, আল্লাহ বলেন এই মিছিলে এই স্লোগানে আমি আল্লাহ খুশি হই। কিন্তু যেই মিছিলগুলোতে না'রে তাকবীর আল্লাহু আকবার নাই, এমন দল আছে কিনা বলেন? শুরুতে না'রে তাকবীর আছে না নাই? নাই। আল্লাহু আকবার আছে না নাই? তাও নাই। না'রে তাকবীরও নাই, আল্লাহু আকবারও নাই। আল্লাহ বলে আমি সেই দলের মধ্যেও নাই, এই দলে আমার রহমত নাই, এই দলে আমার দয়া নাই, মায়া নাই, কিছুই নাই, তোমরা যেমন খুশি করো। আর যেই দলের মিছিল শুরু হয়, স্লোগান শুরু হয় না'রে তাকবীর আল্লাহু আকবার, আল্লাহ বলেন এই দলটাকেই আমি পছন্দ করি। পড়েন সুবহানাল্লাহ। এই আল্লাহু আকবার আল্লাহর কাছে কত প্রিয় জানেন নাকি? আল্লাহ তাআলা পৃথিবীর সার্কেলটাকে এমন করে সাজালেন, একদম পৃথিবীর প্রথম দেশ ইন্দোনেশিয়া সকালে যখন সূর্য উদিত হয় এবং সর্বশেষ আমেরিকাতে গিয়ে সূর্য যখন থেমে যায়, এই যে পৃথিবীর বিশাল একটি ডিস্টেন্স। এই যে দেখেন আমাদের এখন এখানে সন্ধ্যা, এখন সন্ধ্যার পরে দুই ঘন্টা প্রায় অতিক্রম হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? কিন্তু এখনও কোনো কোনো দেশে সকাল শুরু হচ্ছে, কোনো কোনো দেশে দুপুর, কোনো কোনো দেশে সন্ধ্যা, ঠিক কিনা বলেন? আরে আমাদের অন্য দেশের কথা না, বাংলাদেশেরটা দিয়ে আপনাদেরকে বোঝাই, কারণ কিছু কিছু মুরব্বী বুঝবেন না। ঢাকা যদি আজান শুরু করে ইফতারির সময়, হুজুররা বলে আরে আরো দুই মিনিট বসেন বসেন। কারণ কি? যে ঢাকা আগে সূর্য ওঠে, আমাদের পরে ওঠে, আর একটু বসতে হবে, আর একটু পরে খাইতে হবে। আবার ফজরের সময় যদি আগে হয়ে যায়, বলে না এটা আমাদের আজান না, আমাদেরটা দুই মিনিট মাইনাস হবে, কোনো কোনো জেলায় করে প্লাস। সারা বাংলাদেশের মধ্যেই ব্যবধান আছে নয় মিনিটের। জোরে বলেন কয় মিনিটের? আপনি ক্যালেন্ডার খুললেই দেখবেন লেখা আছে ঢাকা থেকে অমুক জেলা তারা পাঁচ মিনিট আগে খাবেন, আবার ঢাকা থেকে অমুক জেলা তারা চার মিনিট পরে খাবেন। পড়েন না সুবহানাল্লাহ। তার মানে হলো বাংলাদেশটার মধ্যেই নয় মিনিটের ব্যবধান, একদম শেষ প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, এই দুইটার মাঝেই নয় মিনিটের ব্যবধান, সূর্যের ব্যবধান। এভাবে হলো সারা পৃথিবী। শুরু হয় ইন্দোনেশিয়ায় যখন ফজরের আজান শুরু হয়, আরে তখন আমাদের এখানে মাগরিব শুরু হয়। এই যে সার্কেল লাইফ কেন আল্লাহ করলেন? আল্লাহ চায় পৃথিবী আমি এমন করে সাজাবো যাতে করে সেখান থেকে মাত্র ফজরের আজান শুরু, এরপরে সূর্য আস্তে আস্তে আসবে, ফজরের আজান চলতেই থাকবে, চলতেই থাকবে, এক জায়গায় শেষ না হতে না হতে আবার জোহরের আজান শুরু হয়ে যাবে। ওইদিকে কিন্তু এখনো ফজর শুরু হয় নাই। ওইদিকে ফজর শুরু হতে না হতে আবার ইন্দোনেশিয়ায় জোহরের আজান শুরু হয়ে গেল। আবার আমরা যখন মাগরিব পড়ি, সৌদি আরব ফোন দিলে দেখবেন তিন ঘন্টা ব্যবধান, ঠিক কিনা বলেন? আরেক দেশে ফোন দিলে দেখবেন চার ঘন্টা ব্যবধান। যাদের সন্তানগুলো বিদেশ থাকে তারা ফোন করার আগে চিন্তা করে আমার তো এখন আটটা, তার সেখানে বাজে কয়টা, না এখন ফোন দেওয়া যাবে না, হয় কিনা বলেন? তার মানে হলো আমাদের সাথে তাদের কোনো মিল নাই, অনেক বড় ব্যবধান। কেন আল্লাহ করলেন? আল্লাহ চায় প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে প্রত্যেকটা কোনো না কোনো মসজিদে আজান হবে আল্লাহু আকবার, একামত হবে আল্লাহু আকবার, নামাজ চলবে আল্লাহু আকবার। সারা পৃথিবীর প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে একই সাউন্ড, একই ধ্বনি চলবে চলবে, সেটা হলো আল্লাহু আকবার। পড়েন সুবহানাল্লাহ।